ধেয়ে আসছে কালবৈশাখী ছটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কোন ছটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দিন দিন বাড়ছে রোদের তেজ, তবে গরমের পাশাপাশি মাঝে মাঝে বৃষ্টির ফলে স্বস্তি পাচ্ছে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে চূড়ান্ত পরিমাণে বাড়বে গরম। কয়েকদিনের মধ্যে তা টের পাবে সমস্ত জেলার মানুষ। আজ পয়লা বৈশাখের আগেই বাংলায় নববর্ষের প্রথম দিনটাই কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছে, কয়েকদিনের মধ্যে গরম গলদঘাম হতে পারে। তবে আজ কালের মধ্যে রয়েছে ভালো খবর, তেমন ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা বিশেষ বদল হওয়ার সম্ভাবনা নেই, তবে বিকালগুলি কালবৈশাখীর দেখা মিলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ চৈত্র সংক্রান্তিতে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টার বেগে ছুটবে হাওয়া। কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বয়ে সঙ্গে বজ্রপাত। বাকি জেলাগুলির এক বা দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পয়লা বৈশাখে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সতর্কবার্তা, ঝড়ের ক্ষতি হতে পারে স্থায়ী ফসলে, শাকসবজির। খোলা মাঠে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিতে বলছে আবহাওয়া দপ্তর। বাজ পড়লে গাছ, বৈদ্যুতিক খুঁটির নিচে আশ্রয় নেওয়া এড়িয়ে চলুন। জলাশয়ের সংস্পর্শে আসা এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় যান চলাচল সাবধানে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।